বৃহস্পতিবারের সকাল হোস্টেলে খাওয়া দাওয়া সেরে নিজেদের স্কুল রাজধানীর বোধজং বালিকা বিদ্যালয়ে আসে আবাসিক পড়ুয়ারা। বিদ্যালয়ের প্রার্থনা সভা শুরু হতেই পেটে অসহ্য ব্যথা সহ অন্যান্য বেশ কিছু উপসর্গ শুরু হয় পড়ুয়াদের মধ্যে। বেশ কয়েকজন পড়ুয়া ব্যথার যন্ত্রণায় তখন কাতরাচ্ছিলেন। স্কুল কর্তৃপক্ষের নজরে বিষয়টি আসার সঙ্গে সঙ্গেই তড়িঘড়ি অ্যাম্বুলেন্স যোগে জিবি হাসপাতালে নিয়ে আসা হয় বারো জন পড়ুয়াকে। শুরু হয় চিকিৎসা। আর এই খবর চারিদিকে চাউর হতে দেখা দেয় চাঞ্চল্য। আর এরই মাঝে অসুস্থ পড়ুয়াদের সংখ্যা বাড়তে থাকে দ্রুত। ততক্ষণে সংখ্যা চলে আসে পঁচিশের ঘরে। খবর চলে আসে প্রশাসনের কর্তা ব্যক্তিদের পাশাপাশি রাজ্যের মুখ্যমন্ত্রীর কানেও। মুখ্যমন্ত্রী ঘটনা কেন এবং কিভাবে ঘটল তার পুঙ্খানুপুঙ্খভাবে খুঁজে বের করতে সংশ্লিষ্ট প্রশাসনিক আধিকারিকদের নির্দেশ দেন। ঘটনা প্রবাহের দিকে কড়া নজর রাখছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। অপরদিকে জেলা প্রশাসন সহ মহকুমা প্রশাসনের কর্তা ব্যক্তিদের শুরু হয় দৌড়ঝাঁপ। উদ্বেগ ছড়িয়ে পড়ে অভিভাবক মহলে। বেলা গড়াতে অসুস্থ পড়ুয়াদের শারীরিক অবস্থা নিজের চোখে চাক্ষুষ করতে ছুটে আসেন জিবি হাসপাতালে। হাসপাতালে চিকিৎসা চলতে থাকা পড়ুয়াদের সঙ্গে কথা বলেন কথা বলেন বিভাগের দায়িত্বে থাকা চিকিৎসকদের সঙ্গে। জেনে নেন অসুস্থ পড়ুয়াদের শারীরিক পরিস্থিতি। তাদের দ্রুত সুস্থ করে তুলতে প্রয়োজনীয় সমস্ত পদক্ষেপ গ্রহণ করতে চিকিৎসকদের নির্দেশ দেন। পরে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের সামনে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, এই ঘটনা অনভিপ্রেত। পড়ুয়াদের মধ্যে একজনের জ্বর এসেছে, বাকিদের অবস্থা স্থিতিশীল বলে মুখ্যমন্ত্রী জানান।
এগারোটার সময় এই ঘটনাটা ঘটেছে যে প্রায় আমার কাছে যা খবর এসছে প্রায় এখানে এগারো আরও দশজন না, প্রায় কুড়ি পঁচিশ জনের মতো মেয়েরা হঠাৎ করে ওদের পেটে ব্যথা হচ্ছিল, তো আনইজি ফিল করছিল ওদের প্রেয়ারে, এবং বেশিরভাগই বুজ্জং গার্লস স্কুলের আর একজন তুলসীবতী মহারানী তুলসীবতী স্কুলে, সেম স্কুলে না, একজন তো এখানে তো আলাদা স্কুল তো আলাদা, তো ওখান থেকে হঠাৎ করে ব্যথা হচ্ছে।
সেম স্কুল তো একই, হস্টেল আলাদা। হ্যাঁ, হস্টেল আলাদা।
আমার কাছে সকালে যখন খবরটা আসলো আমি সাথে সাথে খবর নিলাম এবং আমি বললাম যা যা দরকার আমাদের তরফ থেকে তাদের হেল্প করা। তো এটা খুব সম্ভব ফুড পয়জনিং থেকে হয়েছে। তো আমি আধিকারিকদের বলেছি যে এই বিষয়ে পুরো রিপোর্ট আমাকে দেওয়ার জন্য। এখন পর্যন্ত এগারো জন এখানে আছে, দশজন বুজ্জং গার্লস স্কুলের স্টুডেন্ট এবং একজন হচ্ছে মহারানী তুলসীবতী স্কুলের,
ওনাও বুজঙ্গাল স্কুলে উস্তাদ নাই, হস্টেল আলাদা।
কিন্তু হোস্টেলটা আলাদা, কিন্তু একই স্কুলে পড়ে। তো এখন ওদের শারীরিক যে অবস্থা আমি দেখলাম, ডাক্তারবাবুরা বললেন যে সবাই সেটেলড আছে, ভয়ের কিছু নেই, একজনের একটু জ্বর আছে, বাকি সবাই সেটেলড আছে। আমরা তরফ থেকে আমরা বলেছি যা যা সাহায্যের দরকার এবং ট্রিটমেন্ট যেন প্রপার হয় সেইভাবে আমাদের ডাক্তারবাবুরা সেভাবে
মুখ্যমন্ত্রী এদিন জানান, ঘটনাটি কিভাবে হলো, ঠিক কি কারণেই বা অত বড় সংখ্যায় পড়ুয়াদের আচমকা এই অস্বস্তির মধ্যে পড়তে হলো, তার পুঙ্খানুপুঙ্খ রিপোর্ট তলব করা হয়েছে। ঘটনা কানে আসার পরপরই গোটা ঘটনা প্রবাহের দিকে নজর রেখে আসছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। ঘটনার তদন্ত করতে অনুসন্ধানকারী দলও গঠন করে দিয়েছেন তিনি। মুখ্যমন্ত্রী যে ঘটনাটিকে হালকাভাবে দেখছেন না, তা এদিন তার হাবভাবেই বেশ মালুম হয়েছে। তিনি অনুসন্ধানকারীদের আজকের মধ্যে সমস্ত রিপোর্ট পেশ করতে কড়া বার্তা দিয়েছেন। অপরদিকে হোস্টেল কর্তৃপক্ষ এই চাঞ্চল্যকর ঘটনা সম্পর্কে মুখে কুলু পেটে রয়েছেন। হোস্টেল কর্তৃপক্ষের তরফ থেকে ঘটনা সম্পর্কে জানার জন্য যোগাযোগ করা হলেও তাঁদের দেখা মেলেনি। কেউ এই বিষয়ে মুখ খুলতে নারাজ। তবে ঘটনা যাই হোক, এই অসুস্থ কাণ্ডের মূল রহস্যভেদ কতটা সম্ভব হয় তার দিকেই নজর রয়েছে অভিভাবক থেকে সচেতন মহলের। Bureau report, Times twenty four.
Gas, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।